হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. আজকে হচ্ছে শনিবার, এখন সকাল ওই প্রায় দশটা এরকম বাজে। আর আজকে কিন্তু ভীষণ গরম পড়েছে, তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি একটু শপিংয়ে সিটি সেন্টারে। তো তার কারণ হচ্ছে রুদ্রাংশের যে জামা কাপড় সেগুলো কিন্তু বেশ ছোট হয়ে গেছে, আর ওর ভালো জামা সেরকম নেই যেগুলো বাইরে পরতে পারবে, এবং বাড়িতে যে পরার জামাগুলো আছে সেগুলোও একদম খারাপ হয়ে গেছে, মানে ডেলি পরাই তো। আর ওর এখন তো বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, তার যার জন্য আমরা কিন্তু বেশি জামা কাপড় কিনি না, ওই তিন সেট মতো জামা কিনি, জামা এবং প্যান্ট, আর বাইরে পরে যাওয়ার জন্যই দু সেট মতো জামা কিনলেই আমাদের হয়ে যায়। তো ওকে নিয়েই আমরা ওই জন্যই আজকে আমরা যাচ্ছি। তো ওর বারো মাস পর্যন্ত জামা ছিল, এখন হয়ে গেছে ওর এক বছর দু মাস এখন চলছে ওর বয়স। তো এখনের মানে আগের জামাগুলো না কি হয়, ভালো দোকান থেকে নিলে জামাগুলোর সাইজ একটু বড় হয়, তো যার জন্য ওগুলো এখনও পরানো যাচ্ছে, কিন্তু জামাগুলো ভীষণ নরম হয়ে গেছে এবং নোংরা হয়ে গেছে, যার জন্য আমরা আবার নতুন জামা কাপড় কিনতে যাচ্ছি। এবং ওর বাইরে পরে যাওয়ার জামাও আর একদম নেই, সেগুলোও ছোটো হয়ে গেছে, তো তার জন্য ওগুলো কিনতে যাচ্ছি। আর পরের সপ্তাহে আমরা যাব ঘুরতে ইস্টারের ছুটিতে, তো সেই জন্য কিছু জামা কাপড় আমারও কিনবো, তো সেই জন্যই যাচ্ছি, আমরা বেরিয়েছি। আর ওর বাবা ওকে নিয়ে একটু হাঁটি হাঁটি করছিল, কারণ ও মানে ধরে ধরে খুব তাড়াতাড়ি হাঁটে, কিন্তু যখনই ওকে একা ছেড়ে দেওয়া হয়, যে দেখতেই পাচ্ছ, ও তখনই হামাগুড়ি দেওয়া শুরু করে দেয়। তো আমি কিন্তু রুদ্রাংশের জন্য দুপুরের খাবার তৈরি করে নিয়েছি। আর আমরা আজকে ঠিক করেছি বাইরে খাবো, কারণ ওই সকালবেলা বেরিয়েছি তো, তো কেনাকাটা করে বাড়ি আসতে আসতে অনেকটা বেলা হয়ে যাবে, মানে ওই দুটো তিনটে এরকম বেজে যাবে। তো বাড়ি এসে রান্না করে আবার খাওয়াটা বেশ মুশকিল হয়ে যাবে, তো সেই জন্য আজকে আমরা ঠিক করেছি বাইরেই কোনো রেস্টুরেন্টে খেয়ে নেবো। আর এখন আমরা বাস স্ট্যান্ডে ওয়েট করছিলাম, তো এই যে স্টেজ কোচের বাস এসে গেছে, তো এরপর আমরা বাসে উঠে পড়বো। এখানে বাচ্চাদের সবচেয়ে ভালো জামা কাপড় পাওয়া যায় হচ্ছে নেক্সট বলে এই দোকানে। তো এইটা যখন আমরা নতুন এসেছিলাম তখন আমরা ভেবেছিলাম এটা এখানে হয়তো অনেক রকমই জামা কাপড় পাওয়া যায়, তো তখন এসে আমরা জানতে পারি যে এটাই শুধুমাত্র বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায় এবং ভীষণ সুন্দর সুন্দর পাওয়া যায়, কিন্তু দামগুলোও হয় বেশ সুন্দর। তো এই যে দেখছো এইখানে আছে স্যুটে, স্যুটের সাথে পরার জন্য প্যান্ট, তারপর আছে জ্যাকেট, মানে বাচ্চা মানে একদম যে ছোট বাচ্চা সেরকম নয়, বড় ছ বছর, সাত বছর, ন বছর, দশ বছরের বাচ্চাদেরও জামা কাপড় পাওয়া যায়। আর এখানে ছেলে মেয়ে উভয়েরই জামা কাপড় থেকে সানগ্লাস, জুতো, মোজা, স্কুলের ড্রেস সমস্ত কিছু পাওয়া যায়। তো এইখানে একটা জামার সেট আছে, এটার দাম হচ্ছে ছাব্বিশ পাউন্ড, আর এটা হচ্ছে ছ বছরের বাচ্চার জন্য। তো এই জামার সাথে এই স্কার্টটা, আর একদম ঢুকেই আছে হচ্ছে মেয়েদের জামা। আসলে মেয়েদের জামাগুলো দেখতে ভীষণ সুন্দর হয়, ভীষণ কালারফুল হয়, তো সেই জন্য মেয়েদের জামাগুলোই সমস্ত দোকানের সামনে রাখে, আর ছেলেদের জামাগুলো রাখে একটু পিছন দিকে। আর এই যে এখানে একটা পাতলা মতো জামা আছে, এইটার দাম পড়ছে চোদ্দো পাউন্ড, মানে ওই চোদ্দোশো টাকার মতো। আর ছাব্বিশ পাউন্ড মানে ওই ছাব্বিশশো টাকার মধ্যে এক এক একটা জামার সেট। তো আমি আগেই বললাম এখানে জামা কাপড়ের দাম কিন্তু বেশ দামি, এবং জামা কাপড়গুলো হয়ও ভীষণই সুন্দর। আমরা যে প্রাইমার্ক থেকে জামা কাপড় কিনি সেগুলোর দাম যেরকম কম হয়, কিন্তু কোয়ালিটি অতটা ভালো হয় না, মানে রেগুলার বাড়িতে পরার জন্য ঠিক আছে।
আর এই যে এইখানে আছে কিছু জুতো বাড়িতে পরার, আর এইখানে আছে কিছু হালকা জামা। এখন তো গরমকাল এসেছে এসেছে তো সেই জন্য এখানে তো গরমকালে সবাই ভীষণ বিচে যায়, তো সেই জন্যই বাচ্চাদের বিচে পরার জামা এবং গরমের সমস্ত জামা কাপড় এখন উঠেছে। তো আবার যখন শীতকাল আসবে তখন আসবে শীতের জামা। তো এই যে আমি যে চশমা কিনেছি, তো চশমা পরলে রুদ্রাংশ এখনও পর্যন্ত কিছু করেনি, কারণ আমি ওর সামনে তেমনভাবে চশমা পরিনি, একবারই পরেছিলাম। তো ও জাস্ট ওটা খুলে নিচে ফেলে দিয়েছিলো, এছাড়াও কিছু ভাঙচুর করা বা আর কিছু করেনি। তো সেই জন্য আবার যদি ভবিষ্যতে পরলে ও যদি ভেঙে দিতে পারে বা টানাটানি করতে পারে, তো সেই জন্যই ভাবছি যে ওর জন্য একটা চশমা কিনে দেবো। আর ও কিন্তু আমাদের সানগ্লাসগুলো বেশ মানে বারবার নেয়, আমার চশমাটা অত নেয় না। তো সেই জন্যই ওর আমরা রোদে বেরোবো, আমরা যে ঘুরতে যাব, এটা গরমের মধ্যেই পড়ে ইস্টারটা, তো গরমে তো যাবো, তো সেই সময় সানগ্লাস একটা লাগবে, তো সেই জন্য ওর একটা সানগ্লাস কিনে দিচ্ছি। আর এইখানে আছে ভীষণ সুন্দর সুন্দর এই জামাগুলো হালকা শীতেও পরা যাবে। আবার এই যে দেখছো এই প্যান্টটা, এটা হচ্ছে বিচে পরার প্যান্ট। তো এইখানে আছে একটু ছেলেদের জামা প্যান্ট, আর পিছন দিকটায় আমি একটু ঘুরে ঘুরে দেখি যে ছেলেদের জামা প্যান্টটা কোথায় আছে। আর ওর জন্য আমি বাড়িতে পরার কয়েকটা জামা নেবো, আর তিন সেট মতো এরকম জামা নেবো, যদি সেটে পাই খুবই ভালো। আলাদা আলাদা জামাগুলোর দাম কিন্তু বেশ পড়ে যাচ্ছে। আর নেবো তিনটে প্যান্ট, সেটের প্যান্ট, আর হচ্ছে দুটো জামা বাইরে পরার জন্য নেব। আমি এবার একটু অন্যদিকে এলাম। এইখানে আছে হচ্ছে ভীষণ সুন্দর সুন্দর স্যুট। তো এইগুলো কিন্তু বেশ দামি, কিন্তু আমার এক হাতে জামা কাপড় আর এক হাতে ফোন আছে বলে আমি দামগুলো দেখতে পাইনি, কিন্তু এগুলো কিন্তু বেশ দাম, মানে ওই ধরো চল্লিশ পাউন্ড বা পঞ্চাশ পাউন্ডের মতো, মানে ওই ধরো চার হাজার বা পাঁচ হাজার টাকার মতো। আর এইখানে যে এই যে দেখছো টু পিসের সেট, চার পিসের সেট, এগুলোর মানে হচ্ছে এই যে ভিতরে একটা জামা, তার উপর হচ্ছে একটা কোট, তারপর বো আছে, আর এই ধরনের জিনিস নিয়ে মোট চারটে সেট। আর এই তার তলাতেই আছে ঠিক তার সাথে ম্যাচিং করে করে প্যান্ট, আর প্যান্টগুলোও কিন্তু আলাদাভাবে কিনতে হবে, সেটা কিন্তু আলাদা দাম। আর এইখানে আছে এই যে ছেলেদের বিচে যাওয়ার জন্য ভীষণ সুন্দর সুন্দর ড্রেস বা জামা, আর তার তলাতে ঠিক তার তলাতেই আছে তার সাথে ম্যাচিং করে প্যান্ট। এখানে সমস্ত জামা কাপড়ই ছেলেদের জামার সাথে যে ম্যাচিং প্যান্ট সেটা তার ঠিক তলাতেই আছে, কিন্তু সেগুলো আলাদা আলাদা দামে কিনতে হবে, আর সেইগুলোর দাম কিন্তু বেশ বেশি পড়ছে। আর এই যে এইখানে আছে সমস্ত রকমের জুতো, তো এই জুতোটার দাম পড়ছে এই সতেরো পাউন্ড, মানে ওই ধরো সতেরোশো টাকার মতো। আর এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয়দেরই জুতো আছে। আর এখানে কিন্তু আমাদের দেশের মতো ওই যে আওয়াজওয়ালা যে জুতো হয় সেগুলো কিন্তু এখানে পাওয়া যায় না। আর এই দিকে আছে হচ্ছে সমস্ত রকমের জিন্স। তো চলো ওর কেনাকাটা তো হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়েছি আমার জামা কাপড় কিনতে, সেটা হচ্ছে প্রাইমার্কে। তো এরপর আমি জামা নিয়ে চলে এসেছি ট্রায়াল রুমে। তো নিচ্ছি একটা ছোট টপ, এরপর নিয়েছি একটা জ্যাকেট, এটা ছোট জ্যাকেট, আর নিয়েছি একটা বড় জ্যাকেট। তো এইগুলো এই হালকা শীতে পরার মতো, মানে ওই যে যখন হাওয়া দেয় কিন্তু অতটা ঠান্ডা লাগে না তখনকার পরার জন্য। আর এখানে আমার সাইজে সেরকমভাবে ভালো প্যান্ট পাওয়া যায় না, তো সেই জন্য আমি এবার ইন্ডিয়া গিয়ে তো প্যান্ট কয়েকটা নিয়েই এসেছি, তো সেই জন্য আর প্যান্ট নিলাম না। তো আমি যেহেতু বেশ কয়েকটা জামা কাপড় নিয়েছি, তো সেই জন্য রান্টুও চলে এসেছি এখানে একটা দোকানে জামা কিনতে।
তো এই দোকানটার নাম হচ্ছে জেডি। এখানে হচ্ছে বিভিন্ন রকমের জার্সি এবং বিভিন্ন দামি দামি যে জামাগুলো হয়, যে অ্যাডিডাস, নাইকির যে জামাগুলো হয় এবং জুতো, সেগুলোও কিন্তু এখানে পাওয়া যায়। তো এই যে এইখান থেকে রান্টু একটা নিউ ক্যাসেলের ফুটবল টিমের একটা জার্সি কিনছে। তো এখানে কিন্তু এই জার্সিগুলোর দাম বা জামা কাপড়ের দাম বেশ বেশি, মানে ওই ধরো চল্লিশ পাউন্ড আশি পাউন্ড করে। আর এখানে কিন্তু বড়দের জামার সাথে সাথে বাচ্চাদেরও জামা পাওয়া যায়, মানে এই বাচ্চাদেরই জার্সি টার্সি এই টাইপের পাওয়া যায়। চলো রান্টুও জামা নিয়ে নিয়েছে ওর পছন্দ মতো। তো এরপর এখানেই একটা কাছাকাছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে ডাকওয়ালা বলে, তো সেইখানেই আমরা এখন যাচ্ছি খেতে। তো এই যে এটাই হচ্ছে ডাকওয়ালা। তো আমরা এখন চলে এসেছি এখানে আর বসে পড়েছি আমাদের জায়গায়। আর এখন আমরা অর্ডার করেছি একটা ম্যাঙ্গো লাস্সি, তো এটাই আমরা দুজনে খাচ্ছি। আর অর্ডার করেছি হচ্ছে দুজনের জন্য দুটো থালি। আর এইখানে কিন্তু এইখানে যে ইন্ডিয়ান দোকানগুলো হয়, মানে রেস্টুরেন্টগুলো হয়, সেখানে কিন্তু ইন্ডিয়ানদের থেকে বেশি ভিড় থাকে ব্রিটিশদের। আর ব্রিটিশরা কিন্তু আমাদের খাবার খেতে ভীষণই পছন্দ করে। আর এইটা কিন্তু চারিদিকে ভীষণ সুন্দরভাবে ভীষণ পোস্ট কার্ড বা এবং বিভিন্ন আমাদের পুরোনো দিনের ছবি, এই ধরনের জিনিসগুলো এখানে সাজানো আছে ভীষণ সুন্দর করে। আর রুদ্রাংশকে আমি ওর যে ভাত এবং ওর যে সবজি টবজি নিয়ে এসেছিলাম ওগুলোই একটু একটু করে খাইয়ে দিচ্ছি। আর রুদ্রাংশ কিন্তু এখন ভীষণ দুরন্ত হয়েছে, ও এক জায়গায় একদম স্থির হয়ে থাকে না। আর এখানে কিন্তু সমস্ত রেস্টুরেন্টেই একটা করে বাচ্চাদের জন্য চেয়ার থাকে, তো সেই বাচ্চাদের চেয়ারেই ওকে বসিয়ে দিয়েছি। গরম থেকে এসেই ঠান্ডা লাস্সিটা খেতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো রান্টু অলরেডি ওর লাস্সি শেষ করে ফেলেছে, কিন্তু আমি ধৈর্য ধরে আস্তে আস্তে খাচ্ছি। তো খেতে খেতে আমাদের চলে এসেছে আমাদের থালি। তো এখানে আছে এক বাটি ভাত আর একটা নান, আর আছে অনেকগুলো পাঁপড়, যেখান থেকে রুদ্রাংশকে অলরেডি খাওয়াতে শুরু করে দিয়েছি। আছে হচ্ছে একটা পনিরের সবজি, আছে ডাল মাখনি, আছে পেঁয়াজের পকোড়া, আছে কাঁচা স্যালাড, আছে দইয়ের রায়তা, আর আছে হচ্ছে গোলাপ জামুন। প্রথম দিকে কিন্তু আমার এই ভাতের কোয়ান্টিটিটা দেখে মনে হয়েছিল ভীষণ কম, যাতে আমার মনে হচ্ছিল পেট ভরবে না, কিন্তু এখানের এই যে ডাল মাখনি এবং পনির এই দুটোই ভীষণ রিচ করে করেছে, যার জন্য কিন্তু আমাদের পেট ভরে গেছে সব কিছু খেয়ে। আর এইখানেই আছে হচ্ছে গ্রেঞ্জার মার্কেট। তো এই গ্রেঞ্জার মার্কেটে কিন্তু আমাদের দেশের মতোই মানে লোকজন আর কি সবজিপাতি নিয়ে বাজার হাট বসে। এখানে তো সেইভাবে বাজার হাট বসে না আমাদের ওখানের মতো, এখানে সমস্ত সুপার মার্কেট থেকে আমাদের দোকান বাজার করতে হয়। কিন্তু এই জায়গাটায় মানে এই এলডন স্কোয়ার এবং এই গ্রেঞ্জার মার্কেটে, এই দুটো জায়গায় কিন্তু আমাদের দেশের মতোই ওই রাস্তার উপরে বসে কিন্তু বাজার হাট হয়। মানে ওই যেমন মাছের বাজার আমাদের আছে হয়, একই বাজারের মধ্যে অনেকগুলো লোক আর কি বসে মাছ বা সবজিপাতি বিক্রি করে, ঠিক সেই রকমই। এখানে সমস্ত গাছেই এবার আস্তে আস্তে পাতা আসতে শুরু করে দিয়েছে। আর রুদ্রাংশ যথারীতি ঘুমিয়ে পড়েছে। এখন বাজে ওই মোটামুটি আড়াইটে থেকে তিনটের মধ্যে। তো চলো রুদ্রাংশের জন্য কী কী কিনেছি তোমাদের একটু দেখিয়ে দিই তাড়াতাড়ি। তো এখানে আমি ওর জন্য নর্মাল দুটো প্যান্ট নিয়েছি, যার মধ্যে একটা ট্রাউজার প্যান্টের দাম হচ্ছে চোদ্দো পাউন্ড আর একটা প্যান্টের এই প্যান্টটার দাম হচ্ছে ছ পাউন্ড, মানে ওই ছশো টাকার মতো। আর এটা কিন্তু আগেরটার থেকে একটু পাতলা, আর এগুলো কিন্তু ওর বয়সের তুলনায় ছোট, মানে কম বয়সের, কিন্তু সাইজ কিন্তু ওর থেকেও একটু বড়। ওই যে বললাম ভালো দোকান থেকে কিনলে কিন্তু জামাগুলো বেশ বড়ই হয়। আর এই যে এইখানে আমি নিয়েছি চারটে প্যান্টের সেট, যেটার দাম হচ্ছে তেরো পাউন্ড, মানে ওই তেরোশো টাকার মতো।
নিয়েছি তিনটে জামার সেট, যেটার দাম হচ্ছে পনেরো পাউন্ড, মানে ওই পনেরোশো টাকার মতো। আর এই যে একটা টপ নিয়েছি, এটার দাম আমার ঠিক মনে নেই, এটা বিলে তোমাদের দেখ আছে, বিলটা আমি অ্যাটাচ করে দিচ্ছি, সেটা তোমরা দেখে নিও। আর এরপর একটা টু পিসের সেট নিয়েছি, মানে হাফ প্যান্ট আর হাফ জামা, তো সেটার দাম পড়েছে এই পনেরো পাউন্ডের মতো। আর এরপর আমি নিয়েছি ওর একটা সানগ্লাস, যেটার দাম পড়েছে ছ পাউন্ড। আর সবচেয়ে অবাকের ব্যাপার হলো রুদ্রাংশের এই কটা জামা নিতেই ওর দাম পড়ে গেল আশি পাউন্ডের মতো, মানে ওই আট হাজার টাকার মতো। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখাবো অন্য একটি ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকে আমায় মোটিভেট করো। আজকের মতো বাই বাই।